哎。Mm hmm. okay.

ये ये जॉब जॉब हो थैंक्स uh, तो हमारे गवर्नमेंट को वो रविंद्रद्धा वर्मा है कैसे नहीं खेलना पड़ा मेरा खुद एकदम से मेरे जॉब मिला है थैंक मेलागर स्किलगढ़ा डिस्ट्रिक्ट আমি আজকে ফিজিক্যাল এডুকেশন টিচার হিসাবে কপাল লেখা পেয়েছি আমি অসংখ্য ধন্যবাদ জানাই গভর্নমেন্ট অফ ত্রিপুরা আমার নাম আবাদুল হোসেন আমার বাড়ি বিশালগড় অরবিন্দনগর আমি আজকে ফিজিক্যাল এডুকেশন টিচারের অফার পেয়েছি আর আমি থ্যাংক ইউ বলবো সরকারকে যে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে আমরা পেয়েছি টিআরবিটির মাধ্যমে যেভাবে রাজ্য সরকার একটা স্বচ্ছতার সাথে রিক্রুটমেন্ট করেছেন তার জন্য রাজনৈতিক জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে আগামী দিনের যে স্টুডেন্ট তাদের জন্য একটা কোটেশন থাকবে সেটা হচ্ছে ইফ ইউর প্যারেন্টস আর নট রিচ দেন মেক দ্যাম রিচ থংক ইউ আন মোক সুমন ডেৱ্ৰহ্মা টি আৰ বি টি ৰিক্ৰুইটমেণ্টেণ্ট বিচাৰি স্পেচিয়েল ইচ্ছা চাৰ ডৰ মানিক চাহ হ'ব তেনে আমাৰ অফাৰী আজাকা আবাৰেই থেংকুল ল' মা স্পেচিয়েল এপইণ্টমেণ্ট লেটাৰ কাইনত ফ্ৰম দাচপেকটেড স্পেচিয়েল থেংক টু আনাৰেবল চি এম ড্ৰফেচাৰ ডক্তৰ মানেক চাহ